চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা বাংলা ব্যাকরণের বিশটি কুইজ প্রশ্ন ব্যাখ্যা সহকারে পড়ব। তো চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি শুরু করি। স্কুলে যাই, এখানে আমি কোন পদ? উত্তর বিশেষ্য। ব্যাখ্যা, আমি নিজেকে বোঝাচ্ছে, তাই এটি বিশেষ্য পদ। সে বইটি পড়ে, বাক্যে পড়ে কোন পদ? উত্তর ক্রিয়া। পড়ে দ্বারা কাজ বোঝানো হয়েছে, তাই এটি ক্রিয়া। প্রশ্ন তিন, খুব সুন্দর ফুল ফুটেছে, এখানে খুব কি পদ? উত্তর ক্রিয়া বিশেষণ। খুব শব্দটি সুন্দর শব্দটিকে বিশেষণ করছে। চার, সে ভালো ছাত্র, এখানে ভালো কোন পদ? উত্তর বিশেষণ। ভালো শব্দটি ছাত্র শব্দটিকে বর্ণনা করছে। যদিও সে ছোট তবুও বুদ্ধিমান, এখানে কোন পদ ব্যবহৃত? উত্তর অব্যয়। যদিও তবু দুটি অব্যয় সংযোজক পদ। আমার বাড়ি ঢাকায়, এখানে আমার কোন পদ? উত্তর সর্বনাম। আমার মালিকানা বোঝায়, এটি অধিকারবাচক সর্বনাম। সৎ পথে চলো, এখানে সৎ কোন পদ? উত্তর বিশেষণ। সৎ শব্দটি পথে শব্দটির গুণ বোঝাচ্ছে। তুমি কি খাবে, এখানে কি কোন পদ? উত্তর প্রশ্নবাচক অব্যয়। প্রশ্ন করার জন্য ব্যবহৃত কি হলো অব্যয়। আমরা সবাই মিলে কাজ করি, এখানে মিলে কি? উত্তর ক্রিয়া বিশেষণ। কাজ করার ধরন বোঝাচ্ছে মিলে। বাংলা ভাষা মিষ্টি, এখানে ভাষা কি পদ? উত্তর বিশেষ্য। ভাষা একটি নামবাচক শব্দ, তাই বিশেষ্য। সে দ্রুত দৌড়ায়, এখানে দ্রুত কি পদ? উত্তর ক্রিয়া বিশেষণ। ব্যাখ্যা, দ্রুত শব্দটি দৌড়ায় ক্রিয়াটিকে বিশেষ করছে। নাম্বার বারো, চলো পড়ি, এখানে কতটি পদ আছে? দুটি, চলো ও পড়ি। তুমি যদি যাও আমি যাব, এখানে যদি কি? উত্তর অব্যয়। শর্ত বোঝানোর জন্য যদি অব্যয় ব্যবহৃত হয়। রবি পড়েছে, এখানে রবি কোন পদ? উত্তর বিশেষ্য। রবি একজন ব্যক্তির নাম, তাই বিশেষ্য। সে একাই গেল, এখানে একাই কি পদ? উত্তর ক্রিয়া বিশেষণ। একাই ক্রিয়ার ধরন বোঝাচ্ছে। ঢাকা বাংলাদেশের রাজধানী, এখানে বাংলাদেশের কি পদ? উত্তর বিশেষ্য। দেশ বা স্থানের নাম বিশেষ্য পদ। সে হাসলো, বাক্যটি কোন রূপের? উত্তর বিবৃতিমূলক। ঘটনাকে বোঝানো হয়েছে, তাই বিবৃতিমূলক বাক্য।
কি সুন্দর দৃশ্য, এটি কোন রূপের বাক্য? উত্তর আশ্চর্যসূচক, বিস্ময় বা আবেগ প্রকাশ করেছে। তুমি এখানে আসো না, এটি কোন রূপের বাক্য? উত্তর নিষেধাত্মক, না দ্বারা নিষেধ প্রকাশ করেছে। আমরা সবাই পড়াশোনা করি, এখানে ক্রিয়াপদ কোনটি? উত্তর করি, করি কাজ বোঝাচ্ছে, এটি মূল ক্রিয়াপদ। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এই হচ্ছে আজকে আমাদের বাংলা ব্যাকরণ থেকে নেওয়া বিশটি গুরুত্বপূর্ণ কুইজ প্রশ্ন ব্যাখ্যা সহকারে সমাধান। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকারে আসে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অথবা পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।